আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, চলে আসছি আজ শুক্রবার জুমার নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে চলে আসছি ঘোরার জন্য মাত্রা কর্নিশ। তো এখানে হচ্ছে আজ এখন শীতের মৌসুম, সবচেয়ে সুন্দর জায়গা। এখানে অনেক মানুষ আসেন ঘোরাফেরার জন্য এবং দেখার জন্য। এখানে তার পাশাপাশি এখানে বসে মাছ মারার মজাটাই হচ্ছে আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকটি জাহাজ আছে, এগুলো অনেক সুন্দর দৃষ্টিনন্দন জাহাজ, এগুলো এই দেশের গভর্নমেন্টের জাহাজ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে মাছ মারছে। এখানে বিশেষ করে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে সীমা মাছ। এখানে এই দেশে বলে সীমা মাছ এগুলো। তো এখানে সবাই মাছ মারে এবং আমরাও আসি, সবসময় মাছ মারার জন্য আসি। সবসময় বলতেই প্রতি শুক্রবার শনিবার দুদিন ছুটি থাকে এখানে। তো যাদের ছুটি পায় তারা এখানে আসে মাছ মারতে এবং ঘোরাফেরা করতে। তো বিকেলবেলাটা হচ্ছে সবচেয়ে একটা মজাদায়ক, এখানে সবাই ঘুরতে আসে। আর মৌসুমটাও যেহেতু ঠান্ডা এখানে, তো এই সিজনে এখানে শীতের সিজনে সবচেয়ে ভালো লাগে এখানে ঘোরাফেরা করতে, এখানে আড্ডা দিতে। তো আমরাও চলে আসি এখানে। তো এখানে দেখেন সবাই কি সুন্দর করে মাছ মারছে, বসে বসে সিরিয়াল বাই সিরিয়াল কত সুন্দর করে। এখানে এই যে বাইটে মাছ মারতেছে, এখানে পলিথিনের ভিতরে মাছ রেখেছে। এগুলো হচ্ছে এখানে বেশিরভাগ সীমা মাছ। তারপর আরও এখানে অনেক ধরনের মাছ আছে, কেউ পায় আবার কেউ পায় না। কেউ আবার 4-5 কেজি করেও মাছ পায়, কেউ আবার 2-1 কেজি করে পায়। এটা হচ্ছে ওই যে বড়শি, এগুলা দিয়ে বেশিরভাগই মাছ মারে। ওই যে মানুষ ইয়ে দিয়ে, এখানে পাতলা রক আছে, এগুলা দিয়ে আর মাছ দিয়ে নদীতে ফেলায়, এরপরে এখান থেকে টুকটুক মাছ উঠায়। আসলে মাছ ধরার মজাটাই হচ্ছে আলাদা। মাছের নেশা যে কেমন নেশা, যারা মাছ মারে তারাই বুঝতে পারে। যে আমি আর ছোটোবেলা থেকে না, আমিও বিদেশে আসার আগ থেকে আমিও দেশে আমাদের এলাকাতে মাছ মারার অনেক জায়গা আছে, তো সেখানে আমিও মাছ মারতাম। তো আমার কাছে খুব মাছ মজা লাগতো মাছ মারার। আর মাছ মারার নেশাটাই হচ্ছে আলাদা নেশা। যারা নেশা করে তাদের নেশার জগতে যেরকম, মাছ মারার নেশাটাই সেই সেরকম, বুঝছেন? এই যে দেখুন মাছ লাফাচ্ছে এই ভাইটা, কতগুলো মাছ পাচ্ছে দেখুন। এই যে সব সীমা মাছ, এগুলোকে সীমা মাছ বলে এখানে। তো এই যে দেখুন এরা কতগুলো মাছ পাইছে একটা পাকেটের ভিতরে। দেখেন এরা পাকিস্তানিরা এখানে মাছ মারছে। এই যে দেখেন এরা একটা কোলার নিয়ে আসছে এখানে, যে মিনি কোলার, এটার ভিতরে দেখেন কতগুলো মাছ পাইছে এরা। তো আসলে মাছ এগুলো একদম টাটকা মাছ, এগুলো ধরে নিয়ে বাসায় এগুলো রান্না করে ফ্রাই করে খাওয়াটার মজাটাই আলাদা। আর যারা আছেন তারা তো জানেন যে এখানে কি সুন্দর মাছ মারার দৃশ্য, মাছ।
এই যে একটা স্পিড বোট এখন চলে যাচ্ছে, কি স্পিডে যাচ্ছে, একদম পানিটা মনে হচ্ছে যে ভূমিকম্প এসে গেছে, এত স্পিডে যাচ্ছে। যাক, মোটামুটি ভালো লাগবে দেখে, খুবই একটা মনোরম পরিবেশ এখানে দেখার মতো। এই যে দেখছেন সবাই মাছ মারছে, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান, ওমানি সবাই মিলে এখানে মাছ মারছে।
কি ঢেউ লাগাই দিয়ে গেল, কি ঢেউ লাগাই দিয়ে গেল।
অনেক সুন্দর দৃশ্য। এই যে দেখেন আমার চাচা কি সুন্দর করে মাছ মারছে, অনেকগুলো মাছ মারছে। দেখেন এখন কি সুন্দর করে বসে টুস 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 মাছ মারছে। ওয়াও, ওয়াসাম, একদম ওয়াসাম। এটাই হচ্ছে প্রবাস। আমরা যারা প্রবাসে থাকি তো আমাদের সবচেয়ে আনন্দ হচ্ছে যখন আমরা ছুটি পাই ঘোরাফেরা করা। এই যে দেখেন একটা ওমানি বাচ্চা ওখানে মাছ মারছে, আর এই যে ভাই দেখেন মাছটা খুলতেছে বড়শি থেকে। বাহ, অনেক সুন্দর জায়গা। তো আপনারা যারা ওমান আছেন, ঘুরতে আসছেন, এখানে চলে আসবেন, ও কর্নিশ চলে আসবেন মাত্রা ঘোরার জন্য, দেখার জন্য। মাস্কাট অনেক সুন্দর জায়গা দেখার মতো।
নিয়ে ডুবানোর কোনো সিস্টেম নাই না, ওই দুই সাইডে ওই ইয়ে আছে ফুলুটের সিস্টেম, ওটা ডুবতেও না।
এখানে পুলিশ স্টেশন আছে, যে একটা পুলিশের সাইনবোর্ড আসছে এখানে। আমি যখন ওমান আসি, আসার পর আমি সর্বপ্রথম গালা সাইটে একটাতে ছিলাম। তো সেখান থেকে পরে আমি আমার অফিসে এখানে ট্রান্সফার হই। তো যখন আমি এখানে ট্রান্সফার হওয়ার পরে আমি সব সময় এখানে বসে থাকতাম আসি। প্রতি বৃহস্পতিবার এবং শনিবার আমার অফিস ছুটি থাকতো, তো আমি এখানে বসতাম। শীতের মৌসুমে সবচেয়ে মজাই লাগে, গরমের দিনেও মজা লাগে মোটামুটি। তখন একটু প্রচণ্ড, যখন জুন জুলাই আসে তখন প্রচণ্ড গরম, তখন অনেকখানি একটু ইয়ে লাগে। আর শীতের মৌসুমটাই তো হচ্ছে সবচেয়ে মজার, এখানে ঘোরাফেরা, দৃষ্টিনন্দন জায়গা এখানে। এই যে দেখেন মাছ, একদম তাজা মাছ, এখান থেকে ধরে নিয়ে শুধু টাপ টাপ ফ্রাই করবেন আর খাবেন। বাহ, চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল, যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আমার বাসায় চলে আসবেন। এখানে বৃহস্পতিবার আসবেন সকলে, বৃহস্পতিবারে আসবেন, শুক্রবারে জুমার নামাজ পড়ে তারপরে আবার মাছ মারতে যাবে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। তো যারা আছেন ওমান আসার ইচ্ছুক আসেন, আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ, আপনাদের দাওয়াত রইল। এই যে দেখেন দুই বস্তার ভিতরে আমার এই যে পিছনের বাইটার ব্যাগের ভিতরে মনে হয় 5-6 কেজি মাছ হবে, আর ওই বাইক মনে হয় 2-3 কেজি মাছ পাইছে। এরা আবার একদম 2টার পর থেকে মাছ মারছে যে এই কারণে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে মাছ বাজার। এই যে বিশাল মাছ বাজার, সকালবেলা প্রতিদিন সকালবেলা এখানে মাছ বিক্রি করে। এই যে বড় বড় ড্রামগুলো এখানে রাত্রে মাছ নিয়ে আসে রাখে, আর এখান থেকে নিয়ে সকালে ওখানে বিক্রি করে। যারা মাস্কেট আছেন সকালে এখানে চলে আসবেন মাছ কেনার জন্য। এখানে সব ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। এই যে বড় বড় ড্রাম, এখানে মাছ রাখে, রাত্রে মাছ এখানে রিজার্ভ করে রাখে, সকালে বিক্রি করে। তো এই পর্যায়ে আমরা এখান থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি আমাদের গাড়ি পার্কিং সিস্টেম, বাইক মাছ টাছ পরিষ্কার। এই যে সুন্দর পার্কিং করছে, বড় মাছ বাজারটা করছে, অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর মাছ বাজার, উপরে অনেক সুন্দর ডিজাইন করছে, খুব সুন্দর ডিজাইন করছে। এখন আমরা চলে যাচ্ছি, এখন আমাদের গাড়ি পার্কিং করছে পিছনে। এখানে আরেকটা যে গ্রাম দেখছেন, এখানে একটা বড় একটা প্রজেক্ট আছে, এখানে একটা বিল্ডিং হবে, আরো অনেক এটা অনেক সুন্দর জায়গা এটা। সবাই আজকের জন্য ভালো থাকবেন। চলে আসছি আমাদের ভাইয়ের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।